যমুনায় অতিরিক্ত সেনাবাহিনী মোতায়েন। গণহত্যাকারী হিসেবে আওয়ামী লীগের বিচার নিশ্চিত ও দলটি নিষিদ্ধের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচি শুরু করেছে ছাত্র জনতা। এই অবস্থান কর্মসূচি ঘিরে যমুনার সামনে আইনশৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে। বৃহস্পতিবার রাত আটটা আটটা থেকে দশটার মধ্যে যমুনার সামনে ডিউটিরত পুলিশের পাশাপাশি অতিরিক্ত ফোর্স মোতায়েন করা হয়েছে। যমুনার সামনে পুলিশ, সেনাবাহিনী ও র্যাব সদস্যরা কড়া অবস্থানে রয়েছেন। ডিএমপির রমনা বিভাগের একজন কর্মকর্তা জানান, আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে যমুনার সামনে অতিরিক্ত পুলিশ সহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। এদিকে রাত দশটা থেকে এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চলের হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে যমুনার সামনে অবস্থান কর্মসূচি শুরু করেছে ছাত্র জনতা। রাত দশটায় যমুনার সামনে উপস্থিত হন হাসনাত আবদুল্লাহ। এরপর থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে মিছিল নিয়ে সেখানে জড়ো হচ্ছেন আন্দোলনকারীরা। এর আগে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচি শুরু করার ঘোষণা দেন তিনি।